সম্মানিত সুধীমণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আমি আবারও মৌলানা আজহারিকে আপনাদের সামনে নিয়ে আসলাম। আচ্ছা, তার নাম হচ্ছে মিজানুর রহমান আজহারি। আচ্ছা ভাই, আমাকে বলুন তো দেখি, কেউ যদি আল আজহার ইউনিভার্সিটিতে পড়ে তার নামের শেষে টাইটেল আজহারি লাগিয়ে থাকে, তাহলে বাংলাদেশের লক্ষ লক্ষ মুসলমানরা নামাজ পড়লে তাদের নামের শেষে নামাজি লাগাতে পারবে না কেন? আমি বুঝলাম না। আল আজহার ইউনিভার্সিটিতে তো আরও পৃথিবীর বিভিন্ন বিভিন্ন মানুষ পড়াশোনা করে ডিগ্রি নিয়ে নিজ নিজ দেশে ফিরে গিয়েছেন, তারাও কি মিজানুর রহমানের মতো তাদের নামের শেষে আজহারি লাগিয়েছে? তো এ থেকেই প্রমাণিত হয় যে এই আজহারি সম্পূর্ণরূপে একটা ফ্রড মানুষ, ঠিক আছে? তো আজহারির নাম লাগিয়েছে, তার ইমেজ আজহারি টাইটেল সে নিজে নিজেই তার নামের শেষে দিয়ে দিয়েছে বা নামের শেষে লাগিয়ে দিয়েছে, যাতে করে তার ওয়াজের বিজনেস বা ধর্ম ব্যবসাটা আরো বেশি চাঙ্গা হয়। তার ইমেজকে সমুন্নত রাখার জন্য এই টাইটেলটি সে নিজে নিজেই লাগিয়ে দিয়েছে। তো সে বিভিন্ন ওয়াজে মিথ্যার বেসাতি চালায়, ঠিক আছে? তো মানুষ, সাধারণ মানুষ তার এই মিথ্যাচার ধরতে পারে না, কারণ they are ignorant of the many things, ঠিক আছে? তো আজহারি দেখি এইবার নবী মুহাম্মদকে দেখি কি বললো, শোনা যাক, let's play.
টাকা পয়সা ছিল না, জানেন? ছাগল চড়াতো, কাউবয়। মা মিন নাবিয়্যিন ইল্লা রাআল গানাম, ছাগল চড়াতেন। এরপরে খাদিজাতুল কুবরার স্টাফ হিসেবে, কর্মচারী হিসেবে ক্যারিয়ার শুরু করলেন।
আচ্ছা ঠিক আছে, আপনার মৌলানা হুজুর, আপনার বক্তব্য শুনবো না। একটু সাউন্ড কম আছে এই ভিডিওর, আমি মাফ চেয়ে নিচ্ছি। আজহারি এইখানে বলেছেন যে নবী মুহাম্মদ ছিলেন কাউবয়। কাউবয় মানে কি বুঝেন? কাউবয়ের সহজ বাংলা অর্থ হচ্ছে গরু রাখাল। বাংলাদেশে গরুর রাখাল আছে না? মানুষের বাড়িতে কিছু গরু রাখাল থাকে না, গরু রাখে, গরু চড়ায় এবং মাস শেষে পয়সা নেয়। তো নবী মুহাম্মদকে আজহারি এইখানে কাউবয় বলেছেন, ঠিক আছে, গেল এইটা। আমি এরপরে আরেকটি কথা বলেছেন, উনি ছিলেন খাদিজার কর্মচারী বা স্টাফ। আচ্ছা, এই ব্যাপারে আমি কথা বলবো না। আজহারি কি বলেছে না বলেছে সেটি আমার কনসার্ন না। আমার কনসার্ন হচ্ছে যে এই আজহারি মুসলমান হওয়ার পরেও ইসলামের নবীকে অনবরত বিভিন্ন ধরনের কটূক্তি করে যায়। তো এই ব্যাপারে বাংলাদেশের মুসলমান সমাজ কি ভাবেন?
সেটি জানার অপেক্ষায় থাকলাম। আচ্ছা, গেল এইটা। আরেকটি ভিডিও ফুটেজ দেখাই। এইখানে সে চরম লেভেলের মিথ্যাচার করেছে। এই ভিডিও ফুটেজটি, আচ্ছা এটি দেখাইছি তো না, রসুল নবী মুহাম্মদকে কাউবয় বলেছে। তো এই কাউবয় বলার কারণে আরেকজন আলেম এর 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 প্রতিক্রিয়া কি দেখিয়েছেন সেটি একটু দেখানো যাক। দেখি এই হুজুর কি বলেন। আচ্ছা, একটু প্লে করা যাক। Let's play the video footage.
হচ্ছে আছে না নাই? তথাকথিত মিজান আজহারি একটা বক্তব্যের মধ্যে বলে দিয়েছে রসুলে পাককে, এর আগে অনেক তো বেয়াদবি করছে, সিক্স পেজ বলতে আলিফ বেতে পড়তে পারে না ইত্যাদি ইত্যাদি বলে মূর্খ বলে আখ্যায়িত করেছে। এবার তো সে একবারে রসুলে পাককে রাখাল বলে আখ্যায়িত করেছে। অথচ আল্লাহ তাবারক ওয়া তাআলা ঈমানদারকে এটা কিয়ামত পর্যন্ত হারাম করে দিয়েছেন।
আচ্ছা, শুনলেন তো? আচ্ছা, আরেকটু উনি বলে, উনি খুবই উত্তেজিত হয়ে আজহারিকে ধুলাই দিয়েছেন। আচ্ছা, শোনা যাক আজহারির বক্তব্যটা।
বিশ্বনবীর কিন্তু টাকা পয়সা ছিল না, জানেন? ছাগল চড়াতো, কাউবয়। মা মিন নাবিয়্যিন ইল্লা রাআল গানাম, ছাগল চড়াতেন। এরপরে খাদিজাতুল কুবরার স্টাফ হিসেবে, কর্মচারী হিসেবে ক্যারিয়ার শুরু করলেন। এরপর বিজনেস ম্যাগনেট হিসেবে শুরু করলেন। খাদিজাতুল কুবরার সাথে যখন বিয়ে হয়ে গেল, খাদিজাতুল কুবরা তাহের ওনার সব সম্পদের মালিক বিশ্বনবীরে বানায় দিলেন।
আচ্ছা, সব সম্পদের মালিক বিশ্বনবীকে বানিয়ে দিলেন, এই কথা সে বলছে। আরেকটু শোনা যাক।
আল্লাহ বলেন, তোমার তো কিছু ছিল না নবী, খাদিজার মাধ্যমে বিয়ে পড়িয়ে দিয়ে আমি তোমারে ধনী বানিয়ে দিলাম।
ভাইয়ের আমার, আজ মানুষ এই কোরআন সুন্নাহ তকরির যাদের কাছ থেকে শুনবেন, কোরআন সুন্নাহর আলোকে জীবন যাদেরকে দেখে মানুষ গড়বে, আজকে সরিষার ভিতরেই ভূত আমরা দেখতে পাই।
আচ্ছা, সরিষার ভিতরে ভূত দেখতে পেয়েছেন উনি। যাকগে, সেই ব্যাপারে আমি যাচ্ছি না। আজহারি নবী মুহাম্মদকে গরু রাখাল বলেছে, অর্থাৎ কাউবয়। নবি মুহাম্মদ ফকির, গরিব, দরিদ্র ছিলেন। খাদিজার অনুকম্পায় তিনি ধনী হয়েছেন। যাকে এইসব অনেক কথাবার্তা বলেছে। এইগুলো মানুষ খুব সহজভাবে নেয় ওয়াজ মাহফিলগুলোতে, তার ওয়াজ মাহফিলগুলোতে খুব সহজভাবে মেনে নেয়। এবং এই সমস্ত চটকদার কথাবার্তা বলে এই ধর্ম ব্যবসায়ী টাকা পয়সা মানুষের কাছ থেকে হাতিয়ে নেয়। ঠিক আছে, আমার সে নবী মুহাম্মদকে কি বলেছে না বলেছে সেই ব্যাপারে আলোচনার চেয়ে আমার আলোচনার ফোকাস হচ্ছে এই ধর্ম ব্যবসায়ীর ধর্ম ব্যবসা নিয়ে। ঠিক আছে, এটা ধর্ম ব্যবসা নিয়ে আমার আলোচনার ফোকাস হচ্ছে, ইতিপূর্বে এই কয়দিন আগে যশোহরে একটি বিরাট ওয়াজ মাহফিলে সে বলেছে নবি মুহাম্মদ ছিলেন ট্যালেন্ট হান্টার। ট্যালেন্ট হান্টার, বুঝতে পারছেন, হান্টার। আচ্ছা যাকগে, এটি সে ভালো অর্থে বলতে পারে, কিন্তু শুনতে শ্রুতিকটু লাগে। আচ্ছা গেল এইটা। সে বলেছে নবী মুহাম্মদের সিক্স প্যাক ছিল। সিক্স প্যাক ছিল। এইটা বলার কারণেও সে মানে মানে সমালোচনার মুখোমুখি হয়েছিল। দেখি এইটা সে কোথায় বলেছে একটু শোনা যাক, তারপর আমি এটি নিয়ে ব্যাখ্যা বিশ্লেষণ করব।
প্যাক। আপনাকে কয় প্যাক? আমার কয় প্যাক? আহা, বিশ্বনবী সিক্স প্যাক।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সিক্স প্যাক বলেছে মিজানুর রহমান আজহারি।
শুনতে পেরেছেন? এইবার আমাদের ফতোয়াবাজ আজহারি, ফতোয়ার মেশিন, ফতোয়ার মেশিন, তার মেশিন থেকে আজহারির বিরুদ্ধে ফতোয়া ছুড়ে দিয়েছেন। তো আজহারি কি বলেছে? নবি মুহাম্মদের সিক্স প্যাক ছিল। আজহারি কি নবি মুহাম্মদের সময় জীবিত ছিল? নবি মুহাম্মদ কি রীতিমতো জিম করতেন? জিম করে কি সিক্স প্যাক বানিয়েছিলেন? তো এই নবি মুহাম্মদের যে সিক্স প্যাক ছিল না, এটিরও হাদিস আমাদের কাছে আছে। আজহারি যে মিথ্যাবাদী, এটি আমি প্রমাণ করব একটু পরে। শুনি আব্বাসী হুজুর কি বলেন।
আহা, সিক্স প্যাক বুঝছেন? ব্যায়াম করে যে গোশত বানানো হয়, এটাকে সিক্স প্যাক বলে। এই কথা বলে এই মৌলভী মিজানুর রহমান কুফর করেছে, সে কাফের হয়ে গেছে। তাকে অবশ্যই প্রকাশ্যে তওবা করে মুসলমান হতে হবে, আল্লাহর কাছেও মাফ চাইতে হবে, জাতির কাছেও মাফ চাইতে হবে।
আচ্ছা, তাকে অবশ্যই প্রকাশ্যে মাফ চাইতে হবে, আল্লাহর কাছেও মাফ চাইতে হবে, জাতির কাছেও মাফ চাইতে হবে। সে তো চান্স মিস করে ফেললো। সে ওই যে যশোহরের ওয়াজ মাহফিলে 20 লাখ মানুষের সামনে গিয়ে, হ্যাঁ, নিজের গালে চড় থাপ্পড় মেরে মাফ চাইতে পারতো এবং আল্লাহর কাছেও নবি মুহাম্মদের সিক্স প্যাক থাকার কথা বলার জন্য মাফ চাইতে পারতো। ঠিক আছে, মাফ চাইতে পারতো না অবশ্যই। আচ্ছা, আর একটু শোনা যাক।
কোত্থেকে সব বক্তা জন্ম নিচ্ছে বাংলাদেশে? আজহারি নামে, এই নামে, সেই নামে, কথা বলার কোনো লাগাম নাই। এমন কথা বলে যে আল্লাহর শানে বেয়াদবি, রাসূলুল্লাহর শানে বেয়াদবি। এই বক্তাকে অনতিবিলম্বে তওবা করতে হবে, নতুবা দাউদকান্দি ঢুকতে দিবেন না তাকে, এই বেয়াদবকে। কেন সে রাসূলুল্লাহর শানে এরকম বেয়াদবি করেছে? তার জন্য তাকে ক্ষমা চাইতে হবে, তওবা করতে হবে।
মাওলানা মিজান ভাই সিক্স প্যাক নামে একটা তথ্য দিয়েছিলেন, এটা তো আপনি বুঝবেন না। নবীজির জামানায় জাররা শব্দের ব্যাখ্যা ছিল একরকম, এখন জাররা শব্দের ব্যাখ্যা অন্যরকম। নবীজির ওই জামানায় তো অণুবীক্ষণ যন্ত্র আবিষ্কার হয়নি, হয়েছে?
আচ্ছা ঠিক আছে, এখন দেখছি আমি আমির হামজা খুব সম্ভবত আজহারিকে ডিফেন্স করার চেষ্টা করতেছে। ওই যশোরের ওয়াজ মাহফিলেও কিন্তু আমির হামজা ছিল। আচ্ছা, শোনা যাক।
তখন নবী জাররা বলতে বুঝিয়েছেন সরিষার দানা পরিমাণ, কিন্তু এখন জাররা সরিষার দানা 70 ভাগ করলে যে টুকরা হয় ওকে জাররা বলা হয়, যেটা খালি চোখে দেখা যায় না মাইক্রোস্কোপ যন্ত্র ছাড়া। কথা বলে না কেন? তাহলে জাররা মানে কি হয় যে 1500 বছর আগের ওই অর্থ ধরলে এখন মানুষকে বোঝাতে পারবেন? বিশেষ করে যারা ডাক্তারি পড়ছে ওরা তো আপনাকে পাগল বলবে। মিজানুর রহমান আজহারি যে সিক্স প্যাক নামে যে তথ্য দিয়েছে সঠিক?
আচ্ছা, এখন কই গিয়ে মরবেন? আমির হামজা হুজুর বলছেন মিজানুর রহমান আজহারি সিক্স প্যাক নামে যে তথ্য দিয়েছেন এটি সঠিক, আর আব্বাসী এবং অন্যান্য আলেমুলামারা বলছেন মিজানুর রহমান এই কথা বলে কাফির হয়ে গিয়েছেন। তো একটু হাদিস থেকে আমরা অনুসন্ধান করে বের করে নেই আসলেই কি নবী মুহাম্মদের সিক্স প্যাক ছিল। যদি না থেকে থাকে তাহলে আজহারি হুজুর নবী মুহাম্মদের সম্পর্কে চরম লেভেলের মিথ্যাচার করেছে। আমার উদ্দেশ্য হচ্ছে যে আজহারি কিভাবে মিথ্যাচার করে সেটি প্রমাণ করা। তাহলে আমি হাদিসটি আপনাদের সামনে তুলে ধরছি। আচ্ছা, হাদিসটি হচ্ছে সহি ইসলামিক ফাউন্ডেশন থেকে প্রকাশিত সহি বুখারী শরীফের তাফসির অধ্যায়ের 4478 নম্বর হাদিস। হাদিসে বলা হয়েছে, আয়েশা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহ নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতে এত বেশি সালাত আদায় করতেন যে তার দুই পা ফেটে যেত। আয়েশা রাদিয়াল্লাহু আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তো আপনার আগের ও পরের ত্রুটিসমূহ ক্ষমা করে দিয়েছেন, তবুও আপনি কেন তা করছেন? তিনি বললেন, আমি কি আল্লাহর কৃতজ্ঞ বান্দা হতে ভালোবাসবো না? তার মেদ বেড়ে গেলে তিনি বসে সালাত আদায় করতেন। ভালো করে ভালো করে শুনুন, আমি হাইলাইট করেছি। তার মেদ বেড়ে গেলে তিনি বসে সালাত আদায় করতেন। যখন রুকু করার ইচ্ছা করতেন তখন তিনি দাঁড়িয়ে কিরাত পড়তেন, তারপর রুকু করতেন। তো নবী মুহাম্মদের সিক্স প্যাক থাকলে পরে নবী মুহাম্মদের মেদ বেড়ে যেত না, ঠিক আছে? আমরা সিরাত গ্রন্থ এবং অন্যান্য ইসলামিক সোর্স থেকে যেটি পেয়েছি সেটি হলো যে নবী মুহাম্মদের শেষের বয়সে, হ্যাঁ, শরীর মানে তার মেদ বেড়ে গিয়েছিল। আমরা এটি পেয়েছি। মানুষের বয়স হলে পরে মানুষের এইরকম হতে পারে। তো এই হাদিস মোতাবেক নবী মুহাম্মদের মেদ যদি বেড়ে যায় তাহলে তার সিক্স প্যাক থাকার প্রশ্নই উঠে না। তো আজহারি কেন এই মিথ্যা কথা বলল আমাকে একটু বলুন তো দেখি। এত বড় মিথ্যাবাদী আজহারি। আমার এতটুকু আলোচনার উদ্দেশ্য হলো যে আজহারিকে মিথ্যাবাদী হিসাবে প্রমাণিত করা। তা আপনারা বলুন তো দেখি, কারো যদি সিক্স প্যাক থেকে থাকে তাহলে কি তার মেদ কি বেড়ে যায়? না, বাড়ে না। যার সিক্স প্যাক থাকে, যে কঠোর জিম করে, মানে কঠোরভাবে জিম করে থাকে, তার সিক্স প্যাক থাকে, সিক্স প্যাক থাকার সাথে সাথে তার শরীরও স্লিম থাকে, ঠিক আছে। কিন্তু আজহারি কি করে এই কথাটি বলল? হাদিসও তো প্রমাণ করছে না, হাদিসও তো প্রমাণ করছে না যে নবী মুহাম্মদের সিক্স প্যাক ছিল, ঠিক আছে। সিক্স প্যাক থাকলে তার মেদ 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 বেড়ে যেত না, বুঝতে পারছেন? এই হচ্ছে আজহারি। আজকে আজহারিকে আমি ধুলাই দিলাম। ও, আমি বলতে ভুলে গেছি, সেটি হলো যে আমি কয়দিন আগে, সরি, আমি পূর্ববর্তী আলোচনায় আজহারিকে 1 লক্ষ টাকার চ্যালেঞ্জ দিয়েছি। সে যদি তার মিথ্যাচারকে সত্য বলে প্রমাণিত করতে পারে তাহলে আমি তাকে 1 লক্ষ টাকা দেব, কিন্তু এখনো তার কাছ থেকে কোনো রেসপন্স পাইনি। তো আজকে এই পর্যন্ত থাকুক, সবাই ভালো থাকবেন, লাভ you all.